করবে মানে
নো নো আমি সেটা মনে করি না যে উনি কারো পকেটে গেছে, কিন্তু আমি এটা মনে করি যে he he is not handling the things properly, he could not do, and this is my main question.
জি।
আপনি দেখেন, লন্ডনে যখন এই ঘোষণা আসলো, তার সাথে সাথে সেক্রেটারিয়েটে আপনার আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে।
হুম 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 হুম
মানুষ ধরে নিচ্ছে যে বিএনপি ক্ষমতায় চলে আসতেছে। তো মানুষ, আমাদের দেশে তো সুযোগ সন্ধানী লোকেরা যে ক্ষমতায় তারই তো ছাতা ধরে, এটা তো আমাদের প্র্যাকটিস।
হুম হুম
তো এই জন্য সেখানে ব্যালেন্স অফ পাওয়ার এবং লেভেল প্লেইং ফিল্ডের যে জায়গাটা ছিল, it is already আপনার ইমব্যালেন্স হয়ে গেছে, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, আপনি দেখেন, আমরা বলেছি আপনার সনদের ব্যাপারে চূড়ান্ত কিছু করা হোক, সনদ দিয়ে ডিসিশন ফাইনাল হোক।
হুম
তো এটা উনি কমপ্লিট না করেই ওনার ইলেকশন কমিশন একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে কি, উনি আমাদেরকে ডিফেন্সে নিয়ে গেছেন, আমরা বলছি এটা করো সেটা করো, আর বিএনপিকে উনি অফেন্সিভ রাখছেন, তাদের মতো ইলেকশন হচ্ছে, রোড ম্যাপ হচ্ছে, এবং they are very much serious for the papers of election.
এই জন্য কি এই জন্য কি ধরেন জামাতে ইসলামী নেতৃবৃন্দর কাছ থেকে সরাসরি না বলা হইলো, এটা বলা হইতেছে তোমরা যেরকম ভাবতেছো ইলেকশন কিন্তু হবে না।
So
ইন্টারেস্টিংলি জামাতে ইসলামী এবং আওয়ামী লীগ একই রকম কথা বলছে, ইলেকশন কিন্তু ফেব্রুয়ারিতে হবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইলেকশন করতে পারবে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থেকে বাদ দিয়া ওয়াকার সাহেব আইসা জরুরি অবস্থা করবে, এটা বলা হইতেছে যাতে এত সুখ শান্তি তাদের না লাগে, ঠিক না?
আচ্ছা, এ ব্যাপারে বোধহয় আমরা মিস ইন্টারপ্রিটেড অর মিসআন্ডারস্টুড, কারণ জামাত কখনো এটা বলে নাই যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, বরং জামাতে স্ট্রেস করছে ফেব্রুয়ারিতে যাতে ইলেকশনটা হয়ে যায়।
হুম হুম
কিন্তু আমরা বলেছি to make election fair, equal level playing field, to give the image and impression to the people যে election will be very much equally.
কিন্তু সেই Impression, আচ্ছা আচ্ছা তাহের ভাই, সেই ইমপ্রেশনটা সেই ইমপ্রেশনটা কেমনে দিবে এটা আমাকে একটু বলেন তো, যে one two three doctor Mohammad Yunus কি জামাত ইসলামীতে জয়েন করবেন?
তো সেই ইমপ্রেশনটা আমি শেষ করিনি আগেরটা।
জামাত ইসলামীর আমির সাহেবকে কি কাউকে বলবেন যে আপনি এসে একটা প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দেন, অথবা ডক্টর আব্দুল্লাহ তাহেরকে কি বলা হবে যে আপনি নির্বাচনটা পরিচালনা করেন? মানে কি মানে কি করলে উনি বুঝাইতে পারবেন যে এটা লেভেল প্লেইং ফিল্ড আছে?
হ্যাঁ, এক নম্বর হচ্ছে যদি আপনাকে প্রদান করে দেয়।
আমাকে প্রদান করে দিলে আমি ইলেকশন কমিশনার প্রধান হলে ভালো ইলেকশন করবো, কিন্তু এটা তো এটা তো এটা তো আমাকে তো দিবে না। বাট দিলে আপনাকে অনেক ধন্যবাদ, আমি এই এইটা আমি হইতেও চাই, এটা তো আমার দিবে না। কিন্তু না, সিরিয়াসলি জোকস অ্যাপার্ট, আপনি আমারে আপনি আমারে বলেন।
আচ্ছা, আমি এখন এখন সিরিয়াসলি বলি।
জি
প্রথম কথা হচ্ছে ওনাকে উনি যে একটা রং ইমপ্রেশন দিয়েছে মানুষের কাছে লন্ডনে ঘোষণার মাধ্যমে, এই জায়গা থেকে ওনাকে বেরিয়ে আসতে হবে।
হুম হুম
উনি খুব স্পষ্টভাবে জাতিকে বলতে হবে যে যেটাই হয়েছে আমি প্রপারলি সেভাবে নেগেটিভলি নেইনি, কিন্তু আহ, আমার এটা করা ঠিক হয়নি, এটা বলা উচিত ওনার। দুই নম্বর হচ্ছে যে রোড ম্যাপটা হয়েছে, আমি আপনাকে বলি, পিআর আমাদের সংবিধানে বলেছে ইলেকশন হবে, পিআরে না ট্রেডিশনাল হইতে, এটা কিন্তু স্পেসিফাই করার নেই।
হুম হুম
এতদিন একটা সিস্টেমের উপরে এই সকলে ছিল, এখানে কোনো আপত্তি আসে নাই। অ্যাজ লং অ্যাজ দি পঁচিশটা দল একত্রিশের ভিতরে পিআর চাচ্ছে,
আপার হাউস, আপার হাউস তাহির ভাই, আপার হাউস বলেন, নিম্ন ইয়াতে আপনারা ছাড়া কেউ নাই পিআর করতে কইছে
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা না, আমরা ছাড়ারও আছে আপনাকে, আমি এটা বলেছি যে এখানে আমাদের ডিভিশন হচ্ছে অনেকেই আপার হাউস চাচ্ছে, আমরা কিছু দল দুইটাই চাচ্ছি।
না, যাই হোক।
So I agree with you and this is the fact.
hmm হুম
এখন আপার হাউসে যদি আপনি পিআর করতে হয়, পিআর বাই the voters, তাহলে এই সিস্টেমটা কিভাবে ইলেকশন কমিশন এন্ডোর্স করবে বা অ্যাডপ্ট করবে, এটা তো it is a discussion আমরা যারা চাচ্ছি।
হুম
তা আমাদের মেজরিটি পিপলের, মেজরিটি দলের যে একটা প্রপোজাল আপনি অ্যাকসেপ্ট করেন বা আপনি রিজেক্ট করেন, এ নিয়ে তো আলোচনা করে একটা কিছু কনক্লুশনে আসতে হবে।
হুম
Before coming to any conclusion আপনি ট্রেডিশনাল ওয়েতে আপনি আগে যাবেন এবং বলবেন যে এটা করতে পারবেন না, এটা হচ্ছে আপনার লেভেল প্লেইং ফিল্ড এখনো নষ্ট করা হয়েছে and it goes in favour of B N P.
okay, ওকে,
সুতরাং আমি ওইটাই বলতে চাচ্ছি যে ওনাদের activities showing that they are very much inclined to one particular party.
হুম হুম
আমি এটা বলবো না যে পকেটে চলে গেছে না হাতের মুঠে চলে গেছে, এটা আপনার ভাষা যেটাই হোক, এটা আমি বলতে চাই না। বাট আমি এটা বলতে চাই their behaviour indicate something wrong which should not be.
Okay. Doctor Taher, আমি জিনিসটাকে যেরকম দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিভিন্ন বক্তব্যের মধ্যে আমি যে অ্যানালাইসিস করি সেটার মধ্যে উনি দেখতে চাইতেছেন যে আসলে কনক্লুশনে আসা ওনার পক্ষে সম্ভব না, উনি একটা প্রসেসের মধ্যে দিয়ে আসেন, সেই প্রসেসের মধ্যে দিয়ে আগাইতেছেন। এখন এই প্রসেসটার বেনিফিট কোনো না কোনোভাবে যদি আসলে বিএনপির পকেটে যায়, তাহলে অন্য দলগুলির আসলে ইচ্ছা হবে সেটা পলিটিক্যালি কাউন্টার করা, অবাস্তব কোনো কিছু বলে যেটা আসলে হবে না, যেমন নিম্ন নিম্ন কক্ষে পিআর এইবার হবে না। তাহের ভাই, আমি আপনাকে বলতেছি, আপনি যদি নিম্নকক্ষে পিআর দিয়ে ইলেকশন করতে চান, আমি বলতেছি এটা আগামী আড়াই বছর আপনি করতে পারবেন না। এখন আমার ইন্টারপ্রিটেশন কি, আপনি আসলে আড়াই বছর নির্বাচন চান না, অ্যাজ সিম্পল অ্যাজ that. এখন এটা যদি না হয় তাহলে আপনাকে আপনাকে আসলে বলতে হবে যে এইটা, মানে আমার কাছে মনে হয় যে আপনি যে এটা কনক্লুশনের কথা আপনি বলতেছেন, সেই কনক্লুশনে আসলে উনি কখনোই পৌঁছাতে পারবে না।
এখন
উনাকে জি
আচ্ছা আপনাকে আমি বলি, তাহলে আপার হাউসের ব্যাপারে তো আপনি এগ্রি করেন,
আপার হাউসের ব্যাপারে আমি সাংঘাতিকভাবে এগ্রি করি। আমি মনে করি আপার হাউসে পিআর না হইলে এইটাতে মানে কি কি হবে, ওইটা এটা কিছুই হইলো না, আপার হাউসের দরকারই নাই।
এগ্রি করেন, তাহলে আপার পিআর বাই ভোটার আমরা এটা, আচ্ছা হ্যাঁ, আমি দরকার নাই বলতে চাই না, এই জন্য যারা পিআর চায় না তারা ওই কথাই বলছে যে আপার হাউসেও পিআর দরকার, আপার হাউসেই দরকার নেই। তো তাহলে আমরা একটা নেগেট করতে গিয়ে আর একটা মানে পিপল সাপোর্টেড একটা ইস্যুকে আমরা কিন্তু নাকচ করছি। এই জন্য আমাদের স্টেট, আমি বলি আপনাকে,
আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে যদি আপার হাউস করতে হয় আপার হাউসে পিআর সিস্টেমই করা উচিত। জি ভাই বলেন।
আচ্ছা I I do agree. তাহলে আপার হাউসটা কিভাবে পিআর হবে সে বিষয়ে তো ইলেকশন কমিশন কোনো ডিসিশন না নিয়ে সে রোড ম্যাপ ঘোষণা করে দিচ্ছে। Is it justify?
It is not. এখন আমি মনে করি ওকে, আপার হাউসে আমরা মেজরিটি চাচ্ছি, বোথ হাউসে সকল দল চাচ্ছে না, আমরা তিন চারটি দল চাচ্ছি।
হুম
এখানে এটা আমি মনে করি এটা নিয়ে একটা সিরিয়াস ডিসকাশন হওয়া উচিত within the government and the যারা ডিমান্ড করছে তারা তো একদম উড়ে দেওয়ার মতো দল না যে আপনি এটা করবেন না।
রাইট, না,
তো এই এই ডিসকাশনটাকে why they are not doing this? তারা একটা দলের দাবি যে আমরা কোনো পিআর চাই না, সেই দলের ইচ্ছা পূরণ করে তারা এগিয়ে যাচ্ছে। আমি ওনাকে বলেছি যে you have start the train without সমস্ত প্যাসেঞ্জার এখনো ট্রেন উঠে শেষ হয়নি, আপনি গাড়ি ছাড়িয়ে দিচ্ছেন।
hmm হুম
তারপর আমি বলে আসছি যে গাড়ি ছাড়লেও এখনো প্ল্যাটফর্মে আছে, প্ল্যাটফর্ম ক্রস করে নাই, আমরা দৌড়াইয়ে গিয়ে ধরতে পারবো, কিন্তু সেই জায়গাটাতে সলিউশন হইতে হবে।
জি জি I তাহের ভাই, আমি একটা কথা বলি, আপনারা যদি দৌড়ায় গিয়ে ট্রেনটা ধরতে শুরু করেন সারা বাংলাদেশের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে বলে আমার মনে হয়।
আপনি দেখেন, ইয়েস প্লিজ।
মানুষ একটা ইলেকশনের জায়গায় প্রবেশ করবে, অনিশ্চয়তা কাইটা যাবে, দেশটারে আর মানে এই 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 রকম কসলা কসলির মধ্যে আর থাকাটা ঠিক হবে না। প্রত্যেকটা জায়গায় প্রতিদিন নিরাপত্তাহীনতার মধ্যে দেওয়া মনে হয় আমরা যাচ্ছি।
আচ্ছা, আমি আপনার আপনার পয়েন্টে আমি এখন বলি, দেখেন এই যে আপনাদের ইমপ্রেশন হচ্ছে যে আমরা নির্বাচন চাই কি চাই না, একটা কনফিউশন, এই জায়গাটা কেন তৈরি হইল?
হুম হুম
কারণ আমি তো নির্বাচন চাই
কারণ আপনি পেয়ারের কথা বললেন, পেয়ার ছাড়া ইলেকশন যাবেন না, এই জন্য তো রয়েছে।
না। আমি নো, এটা আমরা বলিনি, আমরা দুটো কথা বলেছি। আমরা বলেছি যে যে ঐকমত্যের যে চার্টার অফ জুলাই যেটা হয়েছে, that must be implemented some or other, এবং এটা লিগেল ভিত্তি এখানে আছে। আমরা গণভোট বলেছি, ঐক্যমত্য বলেছি। সব পার্টি যদি এক হয় তাহলে একানব্বই সালে শাহাবুদ্দিন সাহেব যেরকম head of the interim government হয়েছে বা কেয়ারটেকার গভর্নমেন্ট হয়েছে, এখানে সকলে ঐক্যমত্য হলে এটার আইনি ভিত্তি হয় for next government will ratify this, এটা সম্ভব। কিন্তু এটাকে অ্যাভয়েড করা হচ্ছে number one, or they are taking the time every everywhere.
হুম
ধরেন আমি তো বলেছি যে আমি এখন আন্দোলন করতেছি যে চার্টার ভিত্তিতে হইতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে, আর আরেকটা দল চার্টার আপনার জুলাই চার্টারকে অ্যাভয়েড করতে চায়, এখন করতে চায় না, তো তাদের জন্য তো অলরেডি ইলেকশন করার একটা সুযোগ করে দিয়েছে।
হুম হুম
এগুলো আমার পয়েন্টস, এগুলো not very less important points.
হুম না,
আমি মনে করি এইসব বিষয়ে একটা আলোচনা করা উচিত আমাদের চিফ অ্যাডভাইজারকে, যে নির্বাচনটা কিভাবে আসলে সঠিক সুষ্ঠু হইতে পারে।
কিন্তু তার ভাই আমি আপনাকে একটা কথা বলি, আপনি যেগুলি কথা বললেন আমি শিওর বিএনপির প্রত্যেকটা জিনিসের সাথে একমত, কোনোটার ব্যাপারে তার কোনো দ্বিমত নাই, কোনোটার ব্যাপারে তার কোনো দ্বিমত নাই।
এখন জি একমত হলে তাহলে হোয়াটস the problem? তো তো দ্বিমত না থাকলে তো what is the problem? এগুলো ইমপ্লিমেন্ট হয়ে গেলেই তো হয়ে যাবে
কারণ জুলাই চার্টারটা জুলাই চার্টারটা ইমপ্লিমেন্ট করতে হবে, এটার আইনের প্রক্রিয়া রাখতে হবে, কারণ কারো কারোকে সুরক্ষা দেওয়ার এখানে দরকার আছে, সেইটার ব্যাপারে বিএনপির কোনো দ্বিমত আছে আমি এইটার কোনো লক্ষণ আমি পাই নাই।
না।
তাইলে হ্যাঁ
আপনি তাহলে ওনারা বলুক, তাহলে ওনারা বলুক, তাহলে ওনারা বলুক যে আমরা,
কি মানে পরিষ্কার করে বলে, আচ্ছা বিএনপির বিএনপির কাউকে যদি পাই আমি একদম স্পেসিফিকলি বলবো যে আপনি এটার মধ্যে বলেন।
আমি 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 বলছি আপনাকে, দেখেন আমি এটা আপনাকে বলি যে বিএনপিকে, বিএনপি তো নানা প্রসেসে নানা ভাবে আমরা তো দেখেছি মিটিং এ, যাই হোক এদূর পর্যন্ত তারা আসছে, I really congratulate them from my core of my heart.
জি জি হুম hmm hmm হুম হুম হুম
কারণ আমরা তো একই পরিবারের লোক ছিলাম, এখন চাচাতো ভাই জ্যাঠতো ভাই দুইটা আলাদা ঘর হয়েছে, সেটাতে কোনো অসুবিধা নাই, Still we have very good relation.
হ্যাঁ সেটা নিয়ে প্রশ্ন আছে, আসলে সেটা নিয়ে প্রশ্ন আছে যে আপনি এটা দিয়ে শেষ করবেন যদি।
আচ্ছা, তা আমি আমি কথাটা আমি শেষ করিনি এখানে।
জি জি
সেটা হচ্ছে যদি বিএনপি চার্টারকে মানে, আমরা মানি, তাইলে আইনের বিষয়টা তো এখানে অত জটিল হয় না যদি আমরা পরে রেটিফাই করি, we agree everything one. আর যদি আমাদের ডিফারেন্স ওপিনিয়ন হয়, তাহলে আমরা বলেছি রাজনৈতিক ঐক্য না থাকে তাহলে গণভোটে দেন, let the people decide.
হুম Hmm
People যদি এটাকে রিজেক্ট করে দেয়, will agree, will not insist for this.
hmm
আর জনগণ যদি এগ্রি করে, চায়, হ্যাঁ বেশি বলে, তাহলে why not implement it properly? এবং অনেকে আমাকে এটা বলে, আপনার একটা প্রশ্নের জবাব অ্যাডভান্স দিয়ে দিই, সে গণভোট করা এত অল্প সম্ভব কিনা? Yes, I talk to the many lawyers, attorneys, তারা বলেছে one month to one and half month is possible.
আমি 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 তাই ভাই, আমি খালি আমার টু সেন্টস বা দুই পয়সা দিয়ে রাখি।
তাহলে তো একটা বিরাট সলিউশন হয়ে যায়।
প্রথম কথা হইলো বিএনপি এইটা মানবে না, এইটা আমি স্পষ্ট করে, বিএনপি নানা রকম ডাইন বামের কথাবার্তা বলে কিন্তু মানবে না এটা একবারও স্পষ্ট করে বলে না, কারণ আমি বারবার শুনতেছিলাম ওরা মানবে না, ওই জায়গাটার মধ্যে নাই, ওরা মানবে। আর আপনি যেটা গণভোটের কথা বলতেছেন, আমার কাছে তো মনে হয় ইলেকশনটা সবচেয়ে বড় গণভোট হইতে পারে। আপনি আসতেছেন, আপনি এই প্রস্তাবগুলি আপনি ইমপ্লিমেন্ট করবেন, বিএনপি এগুলির ব্যাপারে তালিবালি করে, তাহলে আপনার ভোট দিবে, আপনার প্রধানমন্ত্রী বানাবে, প্রেসিডেন্ট বানাবে, সহজ। এর জন্য আবার আরেকটা করে গণভোট কেন করতে হবে, এটা আমি দিয়ে রাখলাম।
না
আমি এটা নিয়ে আসলে আমার প্রশ্ন না, আমার প্রশ্নের জায়গায় আমার যাইতে হবে। আরেকটা কথা আমি আপনাদের জিজ্ঞেস করে রাখি, সেটা হচ্ছে যে লন্ডন ঘোষণারে আপনারা কেউ বা লন্ডনে থেকে তারেক সাহেবের সাথে দেখা করাটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস পরে আইসা এটা আবার একটা যৌথ বিবৃতির নামে একটা জিনিসটা করাকে আপনি পছন্দ করেন, সর্বপ্রথম আপনি বলছেন, তারপরে আমিরে জামাত বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে, কিন্তু আমি তো দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস অ্যাবসলিউটলি জামাতে ইসলামের পদাঙ্ক অনুসরণ করে। ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ তাহের এবং ডক্টর শফিকুর রহমান তারেক সাহেবের সঙ্গে তার বাসায় দেখা করে আসছেন, বেগম খালেদা জিয়া সহ। ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছেন এটা একটা ভালো কাজ, সওয়াবের কাজ, উনিও করছেন। আপনি আপনারা এটাতে রাগ কেন হইলেন? এটা তো, এবং উনি আপনাদের বারাত নিয়ে যে ফেব্রুয়ারি ইলেকশন করার কথা বড় ভাইরা বলছে, আপনারাও করেন, উনি তারেক সাহেবকে রাজি করে আসছেন, কোথায় উনারা উনারা আপনারা ফুলের মালা দিবেন, আপনারা কেন এটার পিছনে লাগলেন? আমি মানে আমি কিন্তু মিলাইতে পারি না হিসাব।
না, আমরা তারেক সাহেবের সাথে ওনার সৌজন্য সাক্ষাৎ হয়েছে, এটাকে আমরা অলওয়েজ welcome করেছি, ঠিক আছে?
জি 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 জি
রিয়েলি আমরা এটাকে এখন welcome করি। And it's quite natural যে একটা রাষ্ট্রপ্রধান যাবে, আর একটা বড় দলের প্রধান সেখানে থাকবে, কার্টেসি ভিজিট হবে। আমরা তো বাংলাদেশের ইউনূস সাহেবের সাথে বারবার দেখা করেছি, উনি আমাদেরকে ডাকছেন, তো এই সুযোগ লন্ডন এটা হবে, এইসব ব্যাপারে আমরা এটাকে খুব এনকারেজ করি, ভেরি পজিটিভলি আমরা নিচ্ছি।
হুম হুম
কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে যে ওনার যে position as a head of the state, কোনো একটি পলিটিক্যাল পার্টির সাথে উনি বাইলেটারাল কোনো কন্ট্যাক্ট আসতে পারেন না অফিসিয়ালি।
হুম
এটা যেটা এটা হইতো যে উনি সব জয় করে এসে ঢাকা আসছেন, ঢাকা এসে উনি আমাদের সাথে এটা বলতেও পারতেন যে আমরা এরকম ঠিক করছি সব, অথবা আমাদের না বলেও ঢাকা এসে ঘোষণা দিলে এটা মনে হইতো না যে ইউনূস সাহেব আর বিএনপি এক হইয়া গেছে। এখন আপনি আমাকে কনভিন্স করতে পারবেন বা আমাকে অ্যাপ্রোচ আজকে, কিন্তু গ্রামের যে লোকটা দেখছে যে ওইখানে গিয়ে দুইজন সাইন করছে একসাথে, তারা আপনি কিভাবে বুঝাবেন? তার তো একটা ইমপ্রেশন হয়ে গেছে যে বিএনপি
না তারই তো তারে তো তাহের ভাই, তারে তো আপনি বুঝাবেন যে আমাদের প্রস্তাব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমানের মানতে হইল। ওরা ডিসেম্বর, তারেক সাহেব বলছে না ডিসেম্বরে ইলেকশন হবে, হইছে ডিসেম্বরে ইলেকশন? আপনি বলছেন না তখন, আপনি বলছেন না তখন ইলেকশন ফেব্রুয়ারিতে হইলেই ঠিকঠাক হয়, তো ইলেকশন ফেব্রুয়ারিতে হইতেছে।
না হয়নি,
আমি কিন্তু জায়গাটা বুঝতেছি না, কিন্তু আমি কথায় আসি। তাই আপনার সাথে কথা বলা আনন্দদায়ক, সেজন্য অনেক কথা বলে ফেলতেছি, সময়টা ভালো ম্যানেজ করতে পারতেছি না, কিন্তু আমাদের একটু আগাইতে হবে। আমি একটু দর্শকদের কাছ থেকে একটা জরিপ নিয়েছিলাম, এটা একটু আপনাকে শোনাই। সংস্কার ও বিচার দৃশ্যমান হওয়ার আগে দেশে নির্বাচন নয় বলেছেন জামাতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। প্রিয় দর্শক, এই মন্তব্য সমর্থন করেন কিনা? শতকরা সত্তর ভাগ দর্শক বা যিনি ভোট দিয়েছেন তারা এটা সমর্থন করেছেন, শতকরা তিরিশ ভাগ এটা সমর্থন করেন নাই, পঁয়ত্রিশ হাজার দর্শক ভোট দিয়েছেন। তাহের ভাই, আপনার সমর্থকরা আমাদের টেলিভিশনে বেশি এখন দেখতে দেখতেছেন, এটা আমরা বুঝতে পারতেছি। সত্তর ভাগ দর্শক মনে করেন আপনি যেটা ঠিক করছেন।
কারণ আমরা আমরা তো জনগণের পক্ষে কথা বলছি, দেশের পক্ষে কথা বলছি এবং সঠিক কথা বলছি, সেই জন্যই বাংলাদেশের মানুষের উপরে কিন্তু আমাদের অনেক আস্থা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ওকে, আমরা কতগুলি কুইক প্রশ্ন করতে চাই যে এই কথা ঠিক হিস্টোরিক্যালি জিয়াউর রহমানই জামাত ইসলামীকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দেন, পরবর্তীতে বিএনপি নেতা খালেদা জিয়া সরকারে নেতৃত্বে সরকারে জামাতে দুইজন শীর্ষ নেতৃত্ব শীর্ষ নেতা মন্ত্রী হয়েছিলেন। আমরা দেখেছি বিভিন্ন সময় পনেরো বছরে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডে যেখানে আপনারা নিপীড়িত নির্যাতিত হয়েছেন, বিএনপি কিন্তু বা বেগম খালেদা জিয়া কিন্তু আপনাদের পক্ষে কথা বলতে চেয়েছেন বা চেয়ে বা যতটুকু পেরেছেন করেছেন, কিন্তু আপনারা এখন মানে বেশিরভাগ সময় বিএনপির নিন্দামন্দ করেন। কোনো কোনো সময় আমরা দেখি যে সেই নিন্দামন্দের ভাষা খুব সাংঘাতিক রকমের আক্রমণাত্মক হয়। আমরা দেখেছি যে একজন শুধু বিএনপির প্রতি না, এখন একটা ডাকসু ইলেকশন হইতেছে, সেই ডাকসু ইলেকশনে যে ছাত্র প্রতিনিধি দাঁড়িয়েছেন তার তারে আক্রমণ করে ভাষা, বিশেষ করে অনলাইনে, সেইটা অত্যন্ত মারাত্মক। এইটা কি মনে হয় তাহের ভাই আপনারা ডেলিবারেটলি বিএনপির এগেনস্টে ঘৃণা ছড়াইতেছেন বা বিএনপিকে একটা দল হিসেবে দেখাইতে চাইতেছেন, যেটা আপনারাই প্রথম বলছেন যে আমরা আরেকটা জালিমের কাছে যাইতে চাই না, এইটা কি পলিটিক্যালি মানে মানে এটা কি ঠিক হইতেছে কিনা বিষয়টা? আমি একটু আপনার কাছে।
না, একেবারেই ঠিক, একেবারেই ঠিক হচ্ছে না, একেবারেই নিন্দনীয়। আমরা কখনো এটাকে এনকারেজ করি না। এটা আমাদের লোকেরা বলুক বা বিএনপি বলুক, এখানে ভাষার সৌন্দর্য মাধুর্য রেখে কেউ কারো পজিটিভ ক্রিয়েট করতে পারে। আমি ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে এটা সাংঘাতিক এটার বিরুদ্ধে, এটা হতে পারে না।
হুম
এক। দুই নম্বর হচ্ছে আপনি যেটা বলেছেন জিয়াউর রহমান সাহেব পিপিআর যেটা করেছিল পলিটিক্যাল পার্টি রেগুলেশন, তার ভিত্তিতে আওয়ামী লীগকে উনি এখানে কাজ করার সুযোগ দিয়েছেন, আমাদেরকেও দিয়েছেন, কারণ আওয়ামী লীগ বাকশাল থেকে অংশ করেছিল।
হুম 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 জি
আসলে রাজনৈতিক রাজনৈতিক অ্যালায়েন্সটা পারস্পরিক স্বার্থে হয়, জামাতের স্বার্থেই এটা বিএনপি করছে না, বিএনপির স্বার্থে জামাত করছে না।
হুম
আমরা যখন পড়ি যে দুইটা দলের মিউচুয়ালি ইন্টারেস্ট হয়েছে, ধরেন জিয়াউর রহমানের যে গণভোট হয়েছিল সেখানে তো ওনার কোনো দল ছিল না, প্রেসিডেন্ট হিসেবে হানা ভোট যেটা ছিল, সেখানে কিন্তু বিএনপি ছিল না, আমরাই ছিলাম এজ এ পার্টি।
হুম
আমরা কিন্তু ওনার ইলেকশনটা পার্টি হিসেবেও আমরা পার্টিসিপেট করেছিলাম।
হুম
বিএনপি তো হচ্ছে তারা অনেক পরে।
রাইট।
তো সুতরাং এবং উনি প্রেসিডেন্ট হওয়ার পরে ওভারঅল বাংলাদেশের মাল্টি পার্টি সিস্টেম উনি এস্টাবলিশ করেছেন এবং সেই সুযোগে আমরা অ্যাপ্লাই করেছি, we got it. B N P, Awami League apply করেছে, Awami League got it. So it's overall it's a very good contribution to the nation and consequently we are benefited, আমরা বেনিফিট ছিলাম।
হুম
এরপরে আপনি আসেন যে নাইনটি ওয়ানে বিএনপি তো মার্জিনালি একটু ক্ষমতা সরকার গঠনের জন্য ওনার উইক এ ছিল, লিমিটেশন ছিল।
হুম হুম দরকার ছিল আপনাদের আঠারোটা সিটের।
আমরা এবং আমরা গিয়ে without any condition, without any source of benefit আমরা বঙ্গভবনে গিয়ে অফিসিয়ালি চিঠি দিয়ে বিএনপিকে সমর্থন করেছি এবং সরকার
hmm না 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 না, কারণ আপনারা তো আওয়ামী লীগকে ঠেকাইতে চেয়েছিলেন যে আওয়ামী লীগ যাতে না আসে ক্ষমতায়।
না, এক আমি দুইটা কথাই বলছি আপনাকে যে প্রত্যেকেই তার নিজস্ব রাজনীতির স্বার্থের বিশ্লেষণেই একে অন্যকে হেল্প করছে।
জি, রাইট রাইট
এমন না যে বিএনপি আমাকে খুব হেল্প করছে আমাকে দয়া করে, অথবা জামাত ইসলামী বিএনপিকে সরকার গঠন করতে দিচ্ছে দয়া করে, ব্যাপারটা এরকম না।
হুম হুম
আমাদের অ্যানালাইসিস ছিল যে এই মুহূর্তে বিএনপিকে গভর্নমেন্ট ফর্ম করতে দিলে দেশের এবং আমাদের জন্য better than Awami League would form the government.
right right. কিন্তু তারপরে আমরা যদি কথা আসি, জামায়াত শত্রুটা কেন হইল বিএনপির? মানে কেমন শত্রু হইছে যে, মানে ধরেন আমি যদি প্রশ্ন করি, জামায়াত বিএনপিকে দুর্নীতিবাজ করতেছে, এখন বিএনপি দুর্নীতিতে সবচেয়ে বেশি দুর্নীতি করছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয়।
না, আমি
সেই সময় আপনারা সরকারে, আপনাদের দুইজন মন্ত্রী সেখানে, আপনারা সেই দায় গায়ে না নিয়া বিএনপিকে বকাবকি করতেছেন, এটা কেমন কথা?
প্রথম কথা হচ্ছে আপনি যেটা বলছেন যে আমাদের দুইজন মন্ত্রী ছিল, সেই হিসেবে ইনডাইরেক্ট একটা দায় দায়িত্ব তো থাকে, আমি এটা অস্বীকার করবো না।
জি হ্যাঁ, ডিরেক্ট দায় দায়িত্ব, ওনারা ক্যাবিনেটে বসতেন তো,
না না, ডিরেক্ট নাই, ইনডাইরেক্ট। ডিরেক্টটা নাই এই জন্য বলছি, জামাত দুইজন মন্ত্রী ছিল out of forty eight out of forty, তারা পুরো ক্যাবিনেটকে কনভিন্স করার মতো তাদের সেই ইমপ্রেস ছিল না। কিন্তু what Jamaat did,
কিন্তু তারা ক্যাবিনেটে, কিন্তু আমি এটা বিশ্বাস করি জামাতের দুইজন মন্ত্রী এখানে ছিলেন, ক্যাবিনেট যদি কোনো অন্যায় দুর্নীতির ডিসিশন নিতেন, প্রধানমন্ত্রী যদি নিতেন, তারা হয় সেটার প্রতিবাদ করতেন অথবা পদত্যাগ করতেন, তার কোনোটাই তারা করেন নাই, পুরো টার্ম মন্ত্রী ছিলেন।
না আমি না ওটা না ওটা করেন নাই একটি কারণে আমরা ডিসকাস করছি, তাহলে গভর্নমেন্ট ডিএস্টাবলিশ ডিস্টেবিলাইজ হয়ে যাবে এবং দেশের জন্য এটা ক্ষতি হবে।
ইমান বড় না গভর্নমেন্ট বড় তাহের ভাই? আপনি যদি তখন পদত্যাগ করতেন, গভর্নমেন্ট ডিস্টাবলিশ তো হয়েছে না, গভর্নমেন্ট রাখতে পারছেন আপনি?
না, দুইটাই একসাথে। হ্যাঁ,
পনেরো বছর রাখতে পারেন নাই
না পারি নাই পারি নাই কিন্তু আমাদের কনসিডারেশন ছিল তাই, এবং এটা আপনার সমালোচনা করতে পারেন যে আপনি এই কনসিডারেশন না করে আপনি স্ট্রেট কাট একটা বিদ্রোহ করে দিতেন। আমি এটা নিয়ে বিতর্ক করতে চাই না, could be could be but কিন্তু আমাদের কনসিডারেশন ছিল যে আমরা গভর্নমেন্টকে ডিস্টেবিলাইজ করা এবং নিজেদেরকে যে কোনো ধরনের দুর্নীতি থেকে নিজেদেরকে রক্ষা করা, এবং ওনাদের দুজনের দুর্নীতিমুক্ত এই অবস্থানটা for five years as a member of parliament, member of the ministry, জামাতকে তো অনেক হাইটে নিয়ে গেছে এবং it established the Jamaat is not indulge in any corruption.
যে আমার আশেপাশে সব দুর্নীতি করছে, শুধু আমি দুর্নীতি করি নাই, এটা হইল তাহের ভাই?
না, অ্যাটলিস্ট আমি করি না এই কারণে বাকিদিকে থামানোর মতো আমার সেই শক্তি বা সামর্থ্য ছিল না।
আমি শেষ মুহূর্ত পর্যন্ত লয়াল থেকে গেলাম একজন দুর্নীতিগ্রস্তের ক্ষেত্রে আপনার কথা মতো, কিন্তু আমি দুর্নীতি করি না, এই পয়েন্ট আমি পাবো, আজকে পাবো না হাসরের ময়দানে পাবো, কোথাও পাবো এই পয়েন্ট?
আপনার আমি বলেছি আপনি সমালোচনা করতে পারেন, কিন্তু আমাদের কনসিডারেশনটা ছিল এভাবে positive for the interest of the nation.
হুম Okay, আমরা তাহলে এই জায়গাটা যদি এখন বলতেন যে জামাতে ইসলামী এখন বিএনপিকে যে তার পলিটিক্যাল কি বলবো যে একদমই সাংঘাতিকভাবে পলিটিক্যাল শত্রু হিসেবে পাইতেছে, রাজনৈতিক শত্রু হিসেবে পাইতেছে, এটার কারণটা কি আসলে?
না, আসলে আমরা বিএনপিকে কখনো রাজনৈতিক শত্রু মনে করি না। আমরা মনে করি বাংলাদেশের বর্তমান রাজনীতিতে কারো কোনো শত্রু এখানে নাই, এক অন্যের প্রতিদ্বন্দ্বী হতে পারে, প্রতিযোগী হতে পারে, এবং সেটা উইথ গুড আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আমি তো এই জন্য বলেছি, আমি পার্সোনালি নিচ্ছি, আপনি ফলো করেন আমার বক্তৃতা।
জি একদম হান্ড্রেড পার্সেন্ট।
আমি কয়েকটি কয়েকটি বক্তৃতা এটা বলেছি যে ইন্টার পার্টি ডায়লগ হওয়া দরকার।
হুম হুম
ইন্টার পার্টি ডায়লগ মানে বিএনপি করবে, জামাত করবে, এবং আমি আজকে আপনার মাধ্যমে বলছি ইন্টার পার্টি ডায়লগ দরকার।
হুম হুম হুম
এখন জামাত যদি এটা কল করে তাহলে বিএনপি আসবে কিনা I doubt, কারণ তারা মনে করবে যে আমি বড় দল। তো কিন্তু বিএনপি যদি
ডাউট ডাউট থাকলে দাওয়াত তো দিতেই হবে না। হ্যাঁ, বিএনপি দাওয়াত দিতে হবে এটা ঠিক, কিন্তু আপনাদের দাওয়াতও তো আপনারা দেন, তো সেটা
না, আমরা দিতে পারি, আমি আমরা দিতে পারি, কিন্তু আমরা দিলে যদি বিএনপি না আসে তাহলে এই ডায়লগটা প্রথমেই কিছুটা হোঁচট খেয়ে যাবে। এই জন্য অন্য সব পার্টি মিলে why not let us see and sit together. এই যে কতগুলো জায়গায় এখনো সলভ হয়নি, কনক্লুশন হয়নি, এগুলো নিয়ে আলাপ আলোচনা করেই তো আমরা একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার করতে চাই। দুই নম্বর আপনি যেটা বলেছেন, আমি আবার রিপিট করি যে জামাত কখনোই বিএনপির শত্রু নয়।
ওকে আমি জি জি এটা যদি
আমি এটাও মনে করি বিএনপিও জামাতকে শত্রু মনে করে না। অ্যাজ লং এজ আমরা নির্বাচনে এখন প্রতিদ্বন্দ্বী অবস্থায় দাঁড়িয়েছি, সেটাও আমি মনে করি যে একটা সুস্থ নির্বাচন, একটা সুস্থ এনভায়রনমেন্টের জন্য we can talk, দুইটা আলাদা ইলেকশন করিও।
ওকে
তো সেই উদ্যোগটা নাইদার গভর্নমেন্ট নিচ্ছে নর দি বিএনপির পক্ষ থেকে। আর বিএনপি যদি এসিওর করে যে জামাত ডাকলেও আমরা সকলে বসবো, আমরা আগামীকালে ডাকবো, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা ডাকার পরে যদি বিএনপি না আসে তাহলে এনভায়রনমেন্টটা কোনো খুব ইমপ্রুভ করবে না।
হুম হুম আমার ধারণা আমার ধারণা এটা আমার এটা আমার ধারণা যে আপনাদের মধ্যে থেকে একটা আসলে সবাইকে দেখাই একটা বৈঠক হবে এবং বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছুই আসলে অনেক সমস্যার সমাধানই সেই সময় এটা হয়ে যাবে, এটা আমার পায়াস উইশ।
This important.
তবে আমাদের একজন দর্শক মোহাম্মদ জসিমউদ্দিন উনি বলছেন যে খালেদ মহিউদ্দিন ভাই আপনার ইমান কতটুকু আছে আপনি কি তা জানেন? চলেন তো বামপন্থীদের সঙ্গে। আচ্ছা, আমার কিন্তু বলা না, আমি অন্য জায়গায় আসি যে doctor না
I am sorry, আমি আমি সরি বলি এবং ওই ভাইকে অনুরোধ করব যে এ ধরনের personal comments, this is not proper, we don't, it is not proper, we don't accept as proper.
না ঠিক আছে এটা বলুক, না না ঠিক আছে এটা বলুক, অসুবিধা নেই। আমি আমি যেটা বলি যে না এটা খুবই ভালো, উনার ভাই উনার উনার মন্তব্য খুবই ভালো। আমি কি ধরনের মন্তব্য পাই যারা আপনাদের সমর্থক বলে নিজেদেরকে দাবি করে সেইটার একটা প্যাকেট করে আপনারা পাঠাবো না এক সময়।
না, সেটা this is undoubtedly this is unfortunate. আমরা কখনো এটা এনকারেজ করবো না।
আমি কখনো দেখিও নাই আপনাদের এই ধরনের কিছু এনকারেজ করতে, সত্যি কথা, মানে আমি এটা দেখিও নাই, আমার অভিজ্ঞতাও নাই আপনাদের ব্যাপারে এরকম, বা কাউ কেউ কারো বিরুদ্ধে করছেন আমরা এরকমও শুনি নাই, মানে আমি তো নাই, অন্য কারো বিরুদ্ধে করছেন কখনো কখনো শুনি।
আরে দেখেন, এটা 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 আমাদের চরিত্রের বিপরীতে আর কি, আমাদের একটা পার্সোনালিটি আছে, একটা চরিত্রের বিপরীতে
আমার মনে আছে, আমার মনে আছে যে আমার মনে আছে যে আমরা যখন সাংবাদিকতা শুরু করছি আটানব্বই সালে, তখনও আওয়ামী লীগ ক্ষমতায়, কিন্তু আপনাদের কাছে কেউ গেলে সে সংগ্রামের সাংবাদিক হোক আর সংবাদের সাংবাদিক হোক, তাদেরকে, এমনকি বাংলার বাণীও এখানে ছিল, ইকুয়ালি ট্রিটেড হইতো তারা। কোনোদিন আলাদা ট্রিটমেন্ট আমরা কখনো দেখি নাই, কখনো দেখি নাই।
অবভিয়াসলি। ইনশাল্লাহ এখনো এখনো হবে না, ইন ফিউচার হবে না ইনশাল্লাহ, কারণ this is our culture and this is our belief and this standing.
আচ্ছা, কিন্তু কিন্তু এখন আপনাদের সমর্থকরা কিছু একটা প্রশ্ন করলে, যেমন ধরেন এই প্রশ্নে তো আমি গালি খাবো, আপনাকে গালি শোনাবো, দাঁড়ান, সেইটা হচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে আর্মি ও পুলিশ মেরে রক্তাক্ত করেছে। আপনারা এর ভিডিও আছে, ছবি আছে, আপনারা এটা নিন্দা করছেন, আপনাদের প্রিয় দল বিএনপিও করছে এটা নিন্দা, কিন্তু আর্মি ও পুলিশের বিষয়টা আপনারা এড়ায় গেছেন। এইটার আপনাকে দেখতে গেছেন, কিন্তু আর্মি আর পুলিশ যেটা করছে এটা আপনারা বলেন নাই।
আমি আমি দেখতেও গিয়েছি, আমি দেখতেও গেছি।
এটা কি একটা সিলেক্টিভ ডিসিশন যে মানে?